আসসালামু আলাইকুম সবাইকে। চাকুরির প্রস্তুতির জন্য 11 থেকে 20তম গ্রেডের চাকুরির জন্য কিন্তু কম্পিউটার জানাটা খুবই জরুরি হয়ে পড়েছে। আপনারা যদি কম্পিউটার না জানেন তাহলে কিন্তু এই চাকরির প্রস্তুতিগুলোর জন্য বা চাকরি পাওয়ার পর যেই কম্পিউটারের কাজগুলো করতে হয় এগুলোর জন্য কিন্তু অনেক পিছিয়ে পড়বেন। এই দিকটাকে খেয়াল রেখে আমরা কিন্তু Habib Book Library job এডুকেশনে একটি কম্পিউটার ক্লাসের মানে ভিডিও ক্লাসের ইয়ে শুরু করেছি, যেখান থেকে আপনি বিনামূল্যে ফ্রিতেই কিন্তু কম্পিউটারটি শিখতে পারবেন। মাইক্রোসফট ওয়ার্ড থেকে শুরু করা হয়েছে, মাইক্রোসফট ওয়ার্ডের অফিসিয়াল যে কাজগুলো আছে সেগুলো কিন্তু শিখতে পারবেন। তার জন্য আপনার ইউটিউব থেকে দেখে থাকলে ডেসক্রিপশানে এবং ফেসবুক থেকে দেখে থাকলে কিন্তু পিন কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন এই আর্টিকেলটির। এই আর্টিকেলটির মধ্যে এসে এন্টার করবেন। এখানে এসে এন্টার করলেই কিন্তু আপনি সরাসরি এইখানে একটি আর্টিকেল পেয়ে যাবেন এবং আর্টিকেলের পাশে কিন্তু ভিডিও ক্লাস, ভিডিও ক্লাসে ক্লিক করলে কিন্তু আপনি ফ্রিতেই ভিডিও ক্লাসটি করতে পারছেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু ইউটিউব চ্যানেলে এই ভিডিওটি পেয়ে যাবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু আর্টিকেলের মাধ্যমে এই আর্টিকেলে অর্থাৎ লিঙ্কের মাধ্যমে এই আর্টিকেলে এসে ভিডিওটি দেখতে পারবেন।